বন্ধুরা, কেমন আছো সবাই? আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো দেখো, প্রতিদিনের মতন শুরু হয়ে গেছে আজকেও সকালে উঠেই। আমি রাত্রে ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখেছিলাম, তো দেখো রাত্রে ভিজিয়ে রেখেছি, তো সকালে আবার ভালো করে ধুয়ে নিলাম। আর এখানে চিয়া সিডস ভিজিয়ে রেখেছি। ড্রাই ফ্রুটসটা আমরা তিনজনেই খাবো, সবাই তিনজনে মিলেই। আর আজকে দেখো সকালে আমি বানাচ্ছি sponge dosa. তো তার জন্য দেখো এখানে দই, চিড়ে, সুজি সব নিয়ে নিয়েছি। চাল টাল দিয়ে নয়, এমনি দই, সুজি, চিড়ে এইসব দিয়ে আজকে স্পঞ্জ ধোসাটা বানাবো। এবার আমি চিড়েটা ভালো করে ধুয়ে নিই, ধুয়ে সুজি আর দইটা ভালো করে মিশিয়ে 10-15 মিনিট রেখে দেবো। দেখো এখানে আমি দই আর সুজিটা ভালো করে মিশিয়ে রাখলাম। দিয়ে এখানে দেখো চিড়েটা এবার ভালোভাবে ধুয়ে নেবো জল দিয়ে। চিড়েটা ধুয়ে আর সুজি আর দইটা 10-15 মিনিট ভেজানোর পরে তারপর মিক্সিতে ভালো করে বেটে নেবো। তো সকালবেলা দেখো প্রতিদিন সবারই একই কাজ, যে যাই কাজটা করে তার সকাল থেকেই শুরু হয়ে যায় সেই কাজ। দেখো এখানে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, দিয়ে নুন দিয়েছি, নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম এটা ব্যাটারটা। আর এখানে দেখো তাওয়া বসিয়ে দিয়েছি, এবার একটা একটা করে বানিয়ে নেবো। পুরা দেখো sponge dosa স্পঞ্জের মতনই কীরকম ফুলে গেছে সুন্দরভাবে। দাঁড়াও ভালো করে দেখাই তোমাদেরকে। দেখো এর ওপরে এবার আমি একটু গাওয়া ঘি দিয়ে দিচ্ছি ব্রাশ করে। গাওয়া ঘিটা দিলে খেতে বেশ ভালো লাগবে সাদা তেলের থেকে। সাদা তেল দিলেও হয়, তবে গাওয়া ঘিটা দিলে বেশি ভালো লাগবে। দেখো আর একটাও বানিয়ে নিয়েছি, এইটাও দেখো কত সুন্দর স্পঞ্জের মতন ফুলে গেছে। এর ওপরে আবার ঘি ব্রাশ করে নিচ্ছি। দেখো বন্ধুরা, দেখো এখানে আমি বাদামের চাটনি বানাবো। ওই স্পঞ্জ ধোসাটার সাথে একটু চাটনি লাগবে, তো ওই জন্য আজকে আমি বাদামের চাটনি বানাচ্ছি। নারকেলের চাটনিও বানাই, তো আজকে বাদামের চাটনি বানাচ্ছি।
বাদামগুলো আগে এমনি শুকনো ভেজে নিচ্ছি, ভাজছি মানে ওই একটু শুকনো গরম কড়াতে একটু ভেজে নিচ্ছি তেলবিহীন। দিয়ে এইটা এবার মিক্সিতে পেস্ট করব। লঙ্কা, জিরে, আদা, নুন, জিরে গোটা জিরে দেবো, গোটা জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, নুন দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। বন্ধুরা দেখো, রাস্তায় হাঁটছি, ছেলেকে বাসে তুলতে যাচ্ছি। ওকে বাসে তুলে দিয়ে তারপরে আমি একটু পার্কে ঘুরে আসবো, পার্কে যেয়ে হাঁটাহাঁটি করে আসবো একটু। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ওকে আগে বাসে তুলে দিই ছেলেটাকে। বন্ধুরা ছেলেকে বাসে তুলে দিয়ে চলে আসলাম, দিয়ে পার্কে এসেছি। পার্কে একটু হাঁটাহাঁটি ঘোরাঘুরি করে তারপরে বাড়ি যাব। ও আমি রান্না বসিয়ে দিয়েছি, সব কাজ টাজ কমপ্লিট করে খেয়ে রান্না বসিয়ে দিয়েছি। দেখো এখানে বড়ি পোস্ত বানাচ্ছি। এই বড়িগুলো আমার শাশুড়ি মায়ের হাতের বানানো, বাড়ি থেকে নিয়ে এসেছি, শাশুড়ি মা দিয়েছিল। তো এখানে বড়ি পোস্ত হচ্ছে, এখানে ডালটা সেদ্ধ করতে বসিয়েছি, আর এইটাই ভাতটা এইমাত্র হলো। তো তোমাদেরকে দুপুরের মেনুটা দেখিয়ে দিই। তো এখানে দেখো বাঁধাকপি হয়ে গেছে, হয়েই গেছে বাঁধাকপি এখানে, আর এখানটায় ডাল, এটাই আছে ভাত। আর এটাই তোমাদেরকে দেখিয়েছিলাম যখন বড়ি পোস্তটা বানাই, এটাই আছে বড়ি পোস্ত। তো আজকে এই হচ্ছে আমাদের দুপুরের মেনু।
বন্ধুরা, আমাদের রাতের মেনু দেখো, এখানে আছে রুটি, মটর পনিরের সবজি আর ডিম কষা, সেদ্ধ করে ডিম কষা। আর এইটা দিনের বেলাকার ডাল ছিল, এটা নিয়ে নিয়েছি।
Yeah.